হরে কৃষ্ণ, রাধে রাধে। আমরা এখন আছি মাতাবাড়ি, উদয়পুর, গোমতী জেলা, ত্রিপুরা, ভারতে। এখানে সতীর 51 পীঠের এক পীঠ মাতাবাড়ি। অনেক রৌদ্র, তাই সব কিছু দেখানো সম্ভব হচ্ছে না। মূল মন্দির, অসংখ্য ভক্তের সমাগম এখানে। গোমতী জেলা, মাতাবাড়ি, উদয়পুর, সতীর 51 পীঠের এক পীঠ দর্শন করলাম। মন্দির উপরে। এই যে মূল মন্দির, এই যে এটা হচ্ছে মূল মন্দির, মাতাবাড়ি, উদয়পুর, গোমতী, ত্রিপুরা। উপরে নিচে নেমে যাচ্ছি আমরা সিঁড়ি দিয়ে, উপরে উঠতে হয়। মাতাবাড়ি, মাতাবাড়ি, উদয়পুর, গোমতী জেলা, ত্রিপুরা, আগরতলা। সিঁড়ি দিয়ে নিচে নেমে গেলাম। রাধে রাধে।